বন্ধুরা, আমার উদ্যোগ একটাই, এখনও যারা বেকারত্বে ভুগছেন, যাদের কাছে সামান্য কিছু পুঁজি রয়েছে, আপনারাও যেন ব্যবসা শুরু করতে পারেন। আজ আমি আপনাদের ডিরেক্ট এক তাঁতি ঘরের সন্ধান দেব। এখান থেকে আপনারা এক পিস শাড়িও কিনতে পারবেন cash on delivery তে। প্রত্যেকটি মা বোন দিদিদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি একদমই পারফেক্ট একটি ভিডিও। আর বসে থাকবেন না, এখনই যোগাযোগ করুন এনাদের সাথে। আর বেশি কথা নয়, চলুন শুরু করা যাক। আর সর্বদাই শুরু করার আগে যেটি বলবো, আপনারা যেখান থেকেই যে কোনো কিছু কিনবেন না কেন, কিনবার সময় অথবা কিনবার আগে ভালো মতো ভেরিফাই, ভালো মতো যাচাই করবেন। আগে দেখবেন যেখান থেকে আপনি নিচ্ছেন সেখান থেকে নিয়ে আপনার প্রফিট হবে তো, অথবা সেখানে আপনাকে সঠিক দামে সঠিক কোয়ালিটির জিনিস দেওয়া হচ্ছে তো, এই সমস্ত কিছু ভেরিফাই করবেন, তারপরেই নেবেন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক, দেখে নেওয়া যাক আজকের নতুন ভিডিওটি।
নমস্কার।
নমস্কার, আমি কার্তিক মণ্ডল।
নমস্কার, আমি মীরা মণ্ডল।
আচ্ছা, শপ নেম কি আছে আপনাদের?
আমাদের শপ নেম শান্তিপুরের বুকে অতি পরিচিত শপ নেম, এর আগেও অনেক পার্ট ছিল।
একদম, হুম।
তো আমাদের শপ নেম হচ্ছে রিক শাড়ি মহল।
আচ্ছা, তো মোটামুটি এখানে কী কী পাওয়া যায় আর কি?
এখানে A to Z collection, সব রকমের শাড়ির A to Z collection. তাছাড়াও থাকছে বাচ্চাদের রেডিমেড থেকে শুরু করে মেয়েদের যাবতীয় আইটেম। তাছাড়াও থাকছে ধুতি, পাঞ্জাবি, লুঙ্গি, গামছা, সব রকম আইটেমই আপনারা একই ছাদের নিচে পেয়ে যাবেন।
আচ্ছা
নাইটি, কুর্তি সব রকমই থাকছে।
আচ্ছা, স্পেশালি এখানে কী করা হয়, হোলসেল না রিসেলিংও করা হয়?
না, পুরোটাই হোলসেল করা হয়।
আচ্ছা আচ্ছা
এবার রিসেলিংয়েতে কেউ যদি এক দু পিস নিতে চায়, সেক্ষেত্রে দামটা একটু আলাদা থাকে।
আচ্ছা, দামটা আলাদা থাকবে আর কি।
হ্যাঁ, দামটা আলাদা থাকে, পুরোটাই হোলসেল।
আচ্ছা, আর হোলসেলে নিতে গেলে মোটামুটি এখানে আসতে পারে আর কি সবাই, আর না এসেও যারা মনে করছে।
হ্যাঁ, সবাই আসতে পারে। আর যারা না আসতে পারছে তাদের জন্য তো আমাদের cash on delivery অফার রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা এক পিস শাড়িও cash on delivery তে পাবেন।
আচ্ছা
তো আপনারা ভিডিও কলের অপশন রয়েছে, আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখেও নিতে পারেন।
আচ্ছা, cash on delivery সুবিধাও পাচ্ছে আর কি।
হ্যাঁ, cash on delivery সুবিধাও রয়েছে।
আচ্ছা, এটা শুধু ওয়েস্ট বেঙ্গলের মধ্যে না ওয়েস্ট বেঙ্গলের বাইরেও থাকবে এই সুবিধা?
না, সব রকম সব জায়গায় সুবিধাটা আছে।
তো এখন স্পেশালি এখানে অফার কি রেখেছেন আর কি?
দেখুন, আমরা রিক শাড়ি মহল মানেই অফার। আমাদের এখানে সবসময় 12 মাসে অফার চলেছে। তাছাড়াও আজকে বিশেষ কিছু অফার রয়েছে। যেরকম আমাদের এখানে আইটেম শুরু হচ্ছে মাত্র 12 টাকা থেকে, 12 টাকা, 13 টাকা, 14 টাকা, সব রকমের আপনারা কিন্তু পেয়ে যাবেন। তাছাড়াও আমাদের জামদানির উপর অফার রয়েছে। জামদানি রয়েছে মাত্র 170 টাকায় আপনারা অল ওভার জামদানি পাবেন।
আচ্ছা
তাছাড়াও সিল্ক রয়েছে, আপনারা 260 টাকা থেকে আপনারা কাতান সিল্ক পাবেন।
আচ্ছা আচ্ছা
তাছাড়াও হ্যান্ডলুম রয়েছে 155 টাকা থেকে স্টার্টিং রয়েছে।
আচ্ছা
আপনি সব রকমের আইটেমই পেয়ে যাবেন। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট করবো যে আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন যে রিক শাড়ি মহল কতটা কম রেঞ্জের মধ্যে কতটা ভালো কোয়ালিটি আপনাদের দিচ্ছে আর কতটা অফারের মধ্যে রয়েছে।
আচ্ছা,
তো আপনারা ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন।
মানে একদম চিপ রেটে বেস্ট কোয়ালিটি পাবে আর কি।
হ্যাঁ, একদম চিপ রেটের মধ্যে বেস্ট কোয়ালিটির মধ্যে সব রকম জিনিস থাকছে।
আচ্ছা, আর শাড়ি বাদেও তো এখানে রয়েছে রেডিমেডের যাবতীয় কালেকশন আর কি।
হ্যাঁ, রেডিমেডের যাবতীয় আইটেম রয়েছে। সামনে যেহেতু গরম, আমি কিছু দেখুন শাড়ি তো প্রত্যেক ভিডিওতে আমাদের শাড়ি দেখানো হয়। আজকে কিছু রেডিমেড দেখাবো, কিছু নাইটি কুর্তি দেখাবো, সব রকমই দেখানো হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো চলুন শুরু করা যাক, আমরা ফার্স্ট কালেকশন দেখবো কী থাকবে।
তো প্রথম শুরু করছি আমাদের নাইটি থেকে। দেখুন, আমাদের কাছে যেটুকু পাবেন ব্র্যান্ডেডের মধ্যে, আমরা লটের জিনিস বিক্রি করি না।
আচ্ছা আচ্ছা
50 টাকা 60 টাকায় আমাদের কাছে কোনো নাইটি পাবেন না।
আচ্ছা, যা দেখানো হবে ব্র্যান্ডেড আইটেম দেখানো হবে আর কি।
হ্যাঁ,
আমাদের কাছে নাইটি স্টার্টিং হচ্ছে মাত্র 98 টাকা থেকে।
হুম হুম। আচ্ছা, অনলি 98।
দেখুন প্রত্যেকটা, হ্যাঁ 98 টাকা থেকে প্রত্যেকটাই বান্ডিল ওয়াইজ থাকবে, এরকম কালার সেট থাকবে, প্রত্যেক থাকবে 4 পিসের করে বান্ডিল থাকবে, প্রত্যেকটাই হোলসেল প্রাইস বলা হচ্ছে।
98 টাকা, হ্যাঁ 98 টাকা থেকে প্রত্যেকটা কালার সেট থাকবে, প্রত্যেকটা হোলসেল রেট থাকবে।
হোলসেল রেটের মধ্যে।
এবার দেখুন পিওর কটনের মধ্যে যাচ্ছে, ব্রাশু কাপড়ের উপরে।
এগুলো একদম পিওর কটন যাচ্ছে, প্রত্যেকটাই বান্ডিল ওয়াইজ থাকবে।
কটন আইটেম হবে।
হ্যাঁ, এটা কিন্তু আপনার ভালো কোয়ালিটির মধ্যে থাকছে।
দেখুন ভালো কোয়ালিটির মধ্যে থাকছে, একদম পিওর কটন থাকছে। এরকম প্রত্যেকটাই 4 পিসের করে কালার ওয়াইজ থাকবে।
এটার দাম থাকছে মাত্র আর মাত্র 115 টাকা।
আচ্ছা, 115।
হ্যাঁ, 115 টাকা।
হ্যাঁ, নাইটির প্রচুর কালেকশন রয়েছে আমাদের কাছে।
নাইটি প্রচুর কালেকশন রয়েছে দেখুন।
দেখুন,
এবার দেখুন পিওর কটনের মধ্যে যাচ্ছে,
আচ্ছা,
পিওর কটন।
যেহেতু গরম চলছে এখন,
হ্যাঁ, পিওর
হ্যাঁ, পিওর কটনের
নাইটির খুবই ডিমান্ড
কটনের
ভিতর যাচ্ছে।
মার্কেটে।
মধ্যে
হুম হুম।
দেখুন এগুলো থাকছে মাত্র 118 টাকা,
118 টাকার মধ্যে।
গোল গলার উপর।
একদম গোল গলার উপর থাকছে।
হ্যাঁ, গোল গলার মধ্যে থাকছে।
গোল গলা ডিজাইন সব রকমের আইটেমই আমাদের কাছে রয়েছে। দেখুন সামনে,
যেহেতু সামনে গরম, সেক্ষেত্রে আপনারা ফিতে বাঁধা নাইটিও আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন, এবং সেটাও একদম চিপ রেটের মধ্যে, পিওর কটনের মধ্যে।
আচ্ছা,
দেখুন এরকম স্লিভলেস তো থাকছেই, তার
মানে ডিজাইনিং নর্মাল সবই পাবে আর কি।
হ্যাঁ
হুম হুম।
সাথে থাকছে এরকম ফিতে বাঁধার মধ্যে
এরকম ফিতে বাঁধার থাকছে, প্রত্যেকটার কিন্তু কালার সেট থাকছে, প্রত্যেকটার কালার সেট থাকছে। এগুলোর দাম থাকছে মাত্র 100,
35 টাকা, 135 টাকার মধ্যে।
আচ্ছা আচ্ছা, 135। হুম।
হ্যাঁ 135।
এবার দেখুন বাটিকের মধ্যে,
দেখুন
আচ্ছা
বাটিকের মধ্যে স্লিভলেস।
আচ্ছা আচ্ছা, ভেতরে হাওয়া, ভেতরে
এগুলোর প্রত্যেকটার,
হ্যাঁ,
হাতা দেওয়া থাকবে তো আর কি।
হ্যাঁ প্রত্যেকটার হাতা দেওয়া আছে।
প্রত্যেকটা হাতে দেওয়া থাকছে।
দেখুন এগুলো প্রত্যেকটার কালার ওয়াইজ থাকবে, প্রত্যেকটারই আপনারা কালার অপশন পেয়ে যাবেন।
এগুলোও কিন্তু প্রত্যেকটা চারটে করে কালার, মোটামুটি নাইটি আপনি প্রত্যেকটা চারটে করে কালার সেট পেয়ে যাবেন।
দেখুন,
এ দেখুন দাম থাকছে মাত্র আর মাত্র 130 টাকা।
আচ্ছা আচ্ছা, 130।
হ্যাঁ, 130 টাকা।
হ্যাঁ 130।
আচ্ছা।
দেখুন যাদের এগুলো স্ক্রিন, যারা আসতে পারছেন না, তারা ভাবছেন যে নিতে, যারা না আসতে পারছেন তাদের ভিডিও কল আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে,
এবার দেখুন
হুম হুম
আপনারা ভিডিও কল করেও নিতে পারেন। আমাদের cash on delivery রয়েছে। আপনারা আর যারা যে সমস্ত দিদিভাইরা বাড়িতে বসে আছেন ভাবছেন যে ব্যবসা শুরু করবেন, তাদের বলবো যে আপনারা যদি না আসতে পারেন, আর যদি আসতে পারেন তাহলে তো এসে একবার দেখে যান। বলবো সবাই একবার আসুন, তাহলেই বুঝতে পারবেন যে রিক শাড়ি মহল কতটা কম প্রাইসের মধ্যে কতটা ভালো কোয়ালিটি আপনাদের দিচ্ছে।
হুম হুম।
এবং যারা না আসতে পারছে তাদের জন্য তো ভিডিও কলের অপশান রয়েছে, আপনারা ভিডিও কল করুন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে। আর যে সমস্ত দিদিভাইরা ব্যবসা শুরু করবেন, আপনারা বলছি যে আপনাদের বেশি নেওয়ার প্রয়োজন নেই, আপনারা 1-2 পিস নিয়ে আগে নিজেরা ব্যবহার করুন, ব্যবহার করে যদি ভালো লাগে তারপরে আপনারা ব্যবসা করার জন্য, হ্যাঁ সেই সুবিধাও রয়েছে।
আচ্ছা, মানে এক দু পিসও নিতে পারবে এখান থেকে, সেই সুবিধা রাখা হয়েছে আর কি।
কিন্তু নাইটির ক্ষেত্রে, নাইটি কুর্তির ক্ষেত্রে এগুলো বান্ডিল ওয়াইজ আপনাকে 4 পিসের বান্ডিলই নিতে হবে।
আচ্ছা আচ্ছা, বান্ডেল ওয়াইজ ক্যারি করতে হবে। হুম হুম।
দেখুন এরকম এরকম নাইটির মধ্যে দেখুন, এগুলো মোটামুটি 160 থেকে 70-এর মধ্যে আপনার পেয়ে যাবেন ডিজাইনের মধ্যে।
হ্যাঁ ডিজাইন গলার মধ্যে থাকছে, অ্যালান কার্ডের ভিতরে এগুলো ডিজাইন গলার ভিতর থাকছে।
নাইটির প্রচুর পিন দেখুন, একটা ভিডিওতে যতটা পিন দেখানো যায় অল্প করে আমরা দেখিয়ে দিচ্ছি, বাকিটা
যেহেতু আরও অনেক
দেখুন
আপনারা শপে আসলে,
রকম আইটেম
হ্যাঁ
হ্যাঁ
রয়েছে, দেখবো আর কি আমরা।
প্রচুর আইটেম রয়েছে। দেখুন অ্যালান কার্ডের ভিতর সামনে বোতাম থাকছে, এগুলো প্রত্যেকটাই থাকছে 60 ঝুলের মধ্যে।
শপে আসলে বা ভিডিও কল করলে দেখতে পাবেন। এগুলো 60 জুলের মধ্যে, এটার দাম থাকছে মাত্র আর মাত্র 145 টাকা।
145।
হ্যাঁ
145 টাকার মধ্যে এরকম মোমবাটিকের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 180 টাকার মধ্যে। দেখুন
দেখুন মোমবাটিকের ভিতরে,
আচ্ছা, 180।
মোমবাটিক, পিওর মোমবাটিকের মধ্যে।
আচ্ছা, কালেকশন তো প্রচুর থাকবে আর কি।
হ্যাঁ কালেকশন প্রচুর থাকছে।
হ্যাঁ দেখুন
কালেকশন আপনারা আসলেই দেখতে পারবেন যে রিক শাড়ি মহলে কত ভালো কোয়ালিটি রয়েছে। দেখুন এগুলো থাকছে একদম পিওর মোমবাটিকের ভিতর থাকছে, প্রত্যেকটারই কিন্তু কালার সেট রয়েছে, আপনারা কালার সেট পাবেন।
এরকম পিওর মোমবাটিকের মধ্যে
কালার এগুলোর দাম থাকছে মাত্র 180 টাকা।
180।
এছাড়াও এখানে বাচ্চাদের রেডিমেড আইটেম রয়েছে, আমাদের 12 টাকা 13 টাকা থেকে আইটেম শুরু আছে।
180 টাকা। হ্যাঁ, এছাড়া রেডিমেডের মধ্যে দেখুন এরকম,
যেগুলো বলা হয়েছে যে 12 টাকার
হ্যাঁ
হ্যাঁ 12 টাকা 13 টাকা থাকছে, এরকম এরকম
মধ্যে আর কি। হুম হুম।
দেখুন
থাকছে 35-40 টাকার মধ্যে,
ব্লাউজ।
35-40 টাকার ভিতর থাকছে।
এরকম 45-50 টাকার মধ্যে
এগুলো ব্লাউজ না, এগুলো
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাচ্চাদের সব।
বাচ্চাদের রেডিমেডের মধ্যে এরকম
হুম।
বাচ্চাদের রেডিমেডের মধ্যে থাকছে।
আইটেম আপনারা কিন্তু পেয়ে যাচ্ছে।
গরম যেহেতু এরকম ফিতে বাঁধার ভিতর পিওর কটনের ভিতরে বাচ্চাদের প্রচুর আইটেম রয়েছে, আপনারা আসলেই বুঝতে পারবেন যে কতটা ভালো কোয়ালিটির মধ্যে।
দেখুন এরকম, এই দেখুন এরকম পিওর কটনের মধ্যে
দেখুন দেখুন এগুলো, হ্যাঁ
সব বাচ্চাদের আইটেম এগুলো, লেডিস আইটেম।
বাচ্চাদের আইটেমের মধ্যে এগুলো
হুম হুম।
দেখুন
আপনারা মোটামুটি 90-95 টাকার মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, সব সামার
এগুলো প্রত্যেকটাই কিন্তু 6 পিসের
6 পিস,
কালেকশন এগুলো আর কি।
করে, হ্যাঁ হ্যাঁ 6 পিসের করে বান্ডিল থাকছে।
হ্যাঁ প্রত্যেকটা 6 পিসের সেট।
6 পিসে কিন্তু 3টে রকমের সাইজ পাবেন আপনারা,
এবার দেখাচ্ছি দেখুন,
আচ্ছা,
প্রত্যেকটার কিন্তু একই বান্ডিলে 2-3 রকমের সাইজ থাকবে, সাইজ পেয়ে যাবেন, ছোট বড় সব
হুম হুম,
এমনি রেডিমেডের স্টার্টিং আমাদের কাছে কিন্তু 12 টাকা, 13 টাকা, 14 টাকা থেকে আপনারা বিভিন্ন ধরনের
রকমের সাইজে থাকবে।
শুরু হবে আর কি।
কোয়ালিটি পেয়ে যাবেন।
হুম হুম।
দেখুন এরকম একটা ইসের মধ্যে থাকছে, দাম থাকছে মাত্র আর মাত্র 135 টাকা,
135।
দেখুন হ্যাঁ
130 টাকা। প্রত্যেকটা কিন্তু সেট ওয়াইজ থাকবে, 6 পিসের সেট থাকে, 20 to 30 অব্দি সাইজ থাকে।
আচ্ছা,
দেখুন বাচ্চাদের এরকম প্রচুর কালেকশন রয়েছে।
এই দেখুন বাচ্চাদের প্রচুর প্রচুর কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম,
দেখুন
এই দেখুন, এই যে
এই দেখুন এরকম ফিতে বাঁধা থাকছে।
এরকম ফিতে বাঁধার মধ্যে থাকছে, দাম থাকছে মাত্র আর মাত্র 90 টাকা,
দেখুন
অনলি 90।
85-90 টাকার মধ্যে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন।
ভ্যারাইটি কালার পেয়ে যাবে, ডিজাইনও পেয়ে যাবে।
হ্যাঁ প্রত্যেকটা ভ্যারাইটি কালার পেয়েছে। দেখুন এই যে
রিক্সা মিলে আপনাদের এরকম হট প্যান্ট থেকে শুরু করে এই 3/4 প্যান্ট থেকে শুরু করে আপনারা সব কিছু পেয়ে যাবেন। এই দেখুন
বাচ্চাদের আইটেম।
হ্যাঁ বাচ্চাদের আইটেম সব রকমই থাকছে।
বাচ্চাদের আইটেম, এরকম স্যান্ডো গেঞ্জি থেকে শুরু করে সমস্ত কিছু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন, এবং সেটাও একদম চিপ রেটের মধ্যে, চিপ রেটের মধ্যে।
আচ্ছা
এবার রিক্সার মালে দেখুন এরকম ছেলেদের গেঞ্জি সেট বা প্লেন গেঞ্জি আপনারা 40-42 টাকার মধ্যে কিন্তু গেঞ্জি সেট বা গেঞ্জি প্যান্ট এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন।
এবার দেখুন
আচ্ছা,
আর রিক্সারি মাল মানেই তো শাড়ি তো থাকছেই।
হুম হুম,
তো দেখুন আমাদের কাছে শাড়িরও কিন্তু অফার রয়েছে। আমাদের কাছে শাড়ির শুরু হচ্ছে মাত্র আর মাত্র 70 টাকা থেকে।
অনলি 70। হুম হুম,
হ্যাঁ, অনলি 70 টাকা থেকে, 70 টাকা থেকে। আর ব্র্যান্ডেড বন্দনা পাচ্ছেন আমাদের কাছে মাত্র আর মাত্র 198 টাকায়, 198 টাকায়।
198 অনলি। আচ্ছা
এগুলো থাকছে মালার মধ্যে থাকছে 2 পিসের ক্যাটালগ থাকছে।
হ্যাঁ, আর পাঁচটা দোকানের দামের সাথে মিলিয়ে দেখবেন।
আচ্ছা, মালা রাজভোগ
হ্যাঁ, মালা রাজু
হ্যাঁ মালার রাজভোগ, এটার দাম থাকছে মাত্র আর মাত্র 200 টাকা। আর 200 টাকার ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন এরকম মালার মধ্যে।
200 টাকার মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, 200 টাকার মধ্যে। এই দেখুন বন্দনা, বন্দনা পেয়ে যাচ্ছেন রিক্সারি মালে মাত্র 198 টাকায়,
198।
হ্যাঁ
হুম হুম।
198 টাকা।
দেখুন এই একটা থাকছে রমেশের মধ্যে, ছাপার ভিতরেও প্রচুর কালেকশন রয়েছে।
এটা হচ্ছে রমেশের মধ্যে, রমেশ বাটিকের মধ্যে।
এই দেখুন
এটার দাম রয়েছে মাত্র আর মাত্র 210 টাকা, 210 টাকার মধ্যে।
আচ্ছা, 210। হুম হুম।
এবার দেখাচ্ছি খুশি ব্র্যান্ডের মধ্যে, খুশি,
আচ্ছা,
খুশির মধ্যে থাকছে, এটা 2 পিসের বান্ডিল থাকবে।
এটার দাম রয়েছে মাত্র 205 টাকা,
205 টাকা,
হ্যাঁ
205 টাকা।
205।
205 টাকা।
এরকম মলমল দেখুন, যেহেতু সামনে গরম পড়ে
তারপর গরম,
এখন গরম রয়েছে আর কি, মলমলের ডিমান্ড।
গেছে, গরমে এরকম মলমল মলমল
হুম হুম।
হ্যাঁ মলমলের,
মলমল কিন্তু আমাদের কাছে শুরু হচ্ছে মাত্র 205 টাকা থেকে।
205।
হ্যাঁ, 205 টাকা থেকে এরকম মলমল পেয়ে যাবেন মাত্র 230 টাকার মধ্যে।
হুম হুম। স্টার্টিং রয়েছে আর কি।
আর এগুলোর দাম থাকছে 230 টাকা।
230।
হ্যাঁ
এরকম দেখুন, এরকম মোমবাটিকের মধ্যে একদম সফট শাড়ি, একদম সফট।
নিতু বাটিকের ভিতরে,
Soft item.
হ্যাঁ,
হ্যাঁ গরমে পরার জন্য একদম বেস্ট কোয়ালিটি।
দাম থাকছে মাত্র মাত্র 135 টাকা, সরি
135। হুম হুম।
সরি 205।
সরি, আচ্ছা, 235।
235 টাকা, 235 টাকা।
হুম হুম
এরকম মালাই কটন, মালাই কটন আপনারা কত থেকে কিনেছেন?
হুম হুম।
রিক্সার মাল দিচ্ছে মাত্র মাত্র 225 টাকা, 225
আচ্ছা, 225
দেখুন হ্যাঁ এরকম ক্যাটলগ আইটেম থাকছে, এরকম সেম ক্যাটলগ থাকবে।
টাকা এরকম মালাই কটন পেয়ে যাবেন।
ক্যাটলগ থাকবে।
হ্যাঁ, মাত্র আর মাত্র 225 টাকা,
হ্যাঁ ক্যাটলগ থাকছে, 225 টাকা দাম থাকছে।
আচ্ছা
225 টাকা। এরকম বাটিক, মালাই বাটিকের মধ্যে দেখুন মোমবাটিক, এরকম মোমবাটিক পুরো 12 হাত, এই দেখুন লেখাই থাকবে ফুল 12 হাত। দাম থাকছে মাত্র 200 টাকা, 250 টাকা,
আচ্ছা আচ্ছা, 250-তে আসছে।
হ্যাঁ 250।
250 টাকা।
আচ্ছা,
এবার দেখাচ্ছি দেখুন এরকম এরকম ব্যাগেজ।
মানে ছাপারও প্রচুর ভ্যারাইটি থাকবে, সব কভার করা যায় না, যতটা পসিবল দেখানো হচ্ছে।
দেখুন একটা ভিডিওতে সম্পূর্ণ দেখানো সম্ভব না, যতটুকু দেখানো সম্ভব।
হুম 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 যেহেতু এখনো অনেক আইটেম দেখবো আমরা। হুম হুম
এরকম 20 পিসের সেট থাকবে দেখুন
দেখুন একদম বেস্ট কোয়ালিটির মধ্যে থাকছে।
রমেশের মধ্যে রয়েছে।
হ্যাঁ, রমেশের মধ্যে থাকছে।
রমেশের মধ্যে, দাম রয়েছে মাত্র মাত্র 218 টাকা, 218 টাকা,
আচ্ছা, 218।
হ্যাঁ, 218 টাকার ভিতরে পেয়ে যাবেন।
218 টাকার মধ্যে পেয়ে যাচ্ছে। এবার দেখাচ্ছি কিছু হ্যান্ডলুমের মধ্যে দেখুন, রিক্সারি মাল সব কিছু আছে।
আচ্ছা,
আপনার কি দরকার, বাচ্চা থেকে বুড়ো সবার
মানে একই ছাদের নিচে সমস্ত কিছু পাবে
সব
কি সব কিছু পেয়ে
আর কি।
রকমের আইটেমই রয়েছে।
যাবেন আপনার।
দেখুন হ্যান্ডলুম রয়েছে, এটা হ্যান্ডলুম রয়েছে
হুম হুম
দেখুন হ্যান্ডলুম,
বাটিক প্রিন্টের ভিতরে।
আচ্ছা
দেখুন,
এটার দাম রয়েছে মাত্র মাত্র 145 টাকা।
আচ্ছা, 145।
হ্যাঁ
আর হ্যান্ডলুম মানে তো উইথ বিপি
হ্যাঁ 145। এগুলো কিন্তু সম্পূর্ণ,
হ্যাঁ, এগুলো উইথ বিপি থাকছে, পুরো বডিটা এরকম প্রিন্টেড এর মধ্যে থাকছে।
থাকবে, মানে 14 হাতের শাড়ি হবে, 12 হাত শাড়ি, 2 হাত ব্লাউজ পিস। আচ্ছা
এটা কিন্তু সম্পূর্ণ আপনার হোলসেল রেট। যারা 10 পিস নেবে 10 পিসের ক্ষেত্রে এই দামটা থাকবে,
আচ্ছা, আর আচ্ছা, এগুলো যে কোনো আইটেম যেগুলো দেখাচ্ছেন আর কি, যদি কেউ সিঙ্গেল পিস নেয় যেগুলো বললে সুবিধা পাবে।
সেক্ষেত্রে দামটা একটু আলাদা থাকবে।
সেক্ষেত্রে দামটা একটু আলাদা থাকবে। আর প্রত্যেকটারই কিন্তু আপনারা 7-8টা করে কালার পেয়ে যাবেন প্রত্যেকটারই।
আচ্ছা আচ্ছা
দেখুন একটা মধুবনী প্রিন্টের ভিতর যাচ্ছে, আঁচলটা এরকম বাই কালারের ভিতর যাবে, পুরো বডিটা এরকম যাবে, এটারও উইথ বিপি থাকছে।
এই একটা মধুবনীর মধ্যে দেখুন
এটার দাম থাকছে মাত্র 230 টাকা।
আচ্ছা, 230 টাকা।
হ্যাঁ, 230 টাকার মানে
230 টাকা, হিউজ পরিমাণে নিলে দামটা অনেকটাই কম থাকবে।
আচ্ছা আচ্ছা,
এবার দেখুন হ্যান্ডলুমের মধ্যে, দেখুন হ্যান্ডলুমের মধ্যে আমাদের কাছে
দেখুন
হুম
কিন্তু প্রচুর কালেকশন আছে, আপনারা ভিডিওটা দেখুন তাহলেই বুঝতে পারবেন।
হুম হুম হুম
এই দেখুন এরকম স্ট্রাইপের মধ্যে থাকবে, পুরো অল ওভার স্ট্রাইপ থাকবে, উইথ বিপি থাকবে কিন্তু আপনার।
দেখুন এটা যাচ্ছে স্ট্রাইকের মধ্যে, সিলভার জরির কাজ থাকছে পুরোটা আঁচলটা।
আচ্ছা
এটার দাম রয়েছে মাত্র আর মাত্র 250 টাকা,
আচ্ছা, 250।
হ্যাঁ, 250।
250 টাকা।
নেক্সট দেখবো।
এই দেখুন এই একটা অফ হোয়াইটের মধ্যে থাকবে, অফ হোয়াইটের মধ্যে কটকি প্রিন্টের মধ্যে থাকবে, অসাধারণ প্রিন্ট।
আচ্ছা, অফ হোয়াইটের মধ্যে। হুম,
দেখুন এরকম পাড় দেওয়া থাকবে সিলভার জরির মধ্যে, দাম রয়েছে মাত্র আর মাত্র 250 টাকা,
সিলভার জরির পাড় থাকছে।
250 অনলি।
হ্যাঁ, 250।
250 টাকা। হ্যান্ডলুমের প্রচুর কালেকশন, যেহেতু গরম এখন একটু মানুষ আরামদায়ক শাড়ি খোঁজে।
একদম একদম।
দেখুন
এই দেখুন
এই সমস্ত শাড়িগুলি মার্কেটে এখন বহুত
হ্যান্ডলুমের ভিতরে, হ্যাঁ
একদম,
ডিমান্ড আর কি। হুম হুম
দেখুন এটা এরকম চওড়া পাড়ের ভিতর যাচ্ছে, এগুলো কিন্তু পিওর কোয়ালিটির মধ্যে থাকছে, এটারও উইথ বিপি থাকছে।
এটার দাম থাকছে মাত্র আর মাত্র 230 টাকা,
আচ্ছা আচ্ছা, 230।
হ্যাঁ,
হুম হুম
230 টাকা, 230 টাকার মধ্যে দেখুন।
230 টাকার মধ্যে পাবেন।
এই দেখুন হ্যান্ডলুমের মধ্যে হ্যান্ডওয়ার্কের কাজ থাকবে।
দেখুন হ্যান্ডলুমের ভিতরে একটা থাকছে।
আচ্ছা, এগুলো তো সব হাতের কাজ আর কি,
হ্যাঁ এগুলো সম্পূর্ণ কিন্তু হাতের কাজ করা, এগুলো কিন্তু আলাদা গুটি করা থাকবে,
হ্যাঁ, এগুলো সব হাতের কাজ থাকছে। দেখুন গুটি করা আছে, সিলভার
কোনোটা কিন্তু
পুরো হাতে বোনা।
জরির কাজ রয়েছে।
হ্যাঁ
প্রিন্ট নয় আর কি, এগুলো সব কাজ
এটা কোনোটাই প্রিন্ট নয়,
কাজ করা।
রয়েছে, সুতোর কাজ রয়েছে, উলের কাজ রয়েছে,
সম্পূর্ণ কাজের ভিতর রয়েছে।
এটা রয়েছে মাত্র আর মাত্র 350 টাকা, 350 টাকা।
জরির কাজ। হুম হুম আচ্ছা, 350। হুম হুম
দেখুন হ্যান্ডলুমেরও প্রচুর কালেকশন রয়েছে। এই দেখুন হ্যান্ডলুমের ভিতরে একটা, তাছাড়াও জামদানি সিল্ক সব রকমেরই আইটেম রয়েছে।
এই একটা দেখুন,
হুম হুম
দেখুন একটা থাকছে।
দেখুন
তো সবাইকে একবার বলবো যে আপনারা একবার হলেও রিক্সা মহলে আসুন। শান্তিপুরে আমাদের এটা ঠিকানা রয়েছে, নদিয়া ডিস্ট্রিক্ট, শান্তিপুর, গোবিন্দপুর, একদম নতুন বাইপাসের সাথেই।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, নতুন বাইপাসের সাথেই। আপনারা একবার হলেও আমাদের শপে এসে ভিজিট করুন, তাহলে বুঝতে পারবেন যে রিক্সা মহল কতটা কম প্রাইসের মধ্যে কতটা ভালো কোয়ালিটি আপনাদের হাতে তুলে দিচ্ছে। দেখুন,
এইটার দাম রয়েছে মাত্র আর মাত্র 290 টাকা,
290 অনলি।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা,
290 টাকা উইথ বিপি, উইথ বিপি থাকছে। এবার দেখুন খাদির মধ্যে, এরকম খাদির উপরে দেখুন, এই দেখুন খাদি,
গরমে একদম খাদির মধ্যে রয়েছে, দেখুন খাদির মধ্যে রয়েছে, পুরোটাই প্রিন্টেডের উপর যাচ্ছে।
এই দেখুন খাদির মধ্যে।
এগুলো হ্যান্ড প্রিন্টের কাজ করা থাকছে প্রত্যেকটাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা আইটেমে রং গ্যারান্টি দেবেন তো পুরো?
এটার দাম রয়েছে মাত্র আর মাত্র 240 টাকা, 240।
হ্যাঁ, প্রত্যেকটারই কালার গ্যারান্টি থাকছে এবং প্রত্যেকটারই কিন্তু কালার অপশন আপনারা পেয়ে যাবেন, 7-8টা করে কালার পেয়ে যাবেন।
প্রত্যেকটা আইটেম কিন্তু দেখুন এইখানে আপনাদেরকে যা দেখানো হচ্ছে প্রত্যেকটা কিন্তু ব্র্যান্ডেড, কোনো লট নয়, পুরো ফুল অল ব্র্যান্ডেড পাবেন।
হুম হুম হুম। আচ্ছা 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 আচ্ছা, ফ্রেশ আইটেম আর কি, একদম
হ্যাঁ
হ্যাঁ,
ব্র্যান্ডেড আইটেম পাচ্ছেন,
দেখুন
ফুল ব্র্যান্ডেড পাবেন।
নিউ আইটেম।
একটা থাকছে,
এই দেখুন গিছা আঁচলের মধ্যে থাকবে।
আঁচলে পমপম বাঁধা থাকছে।
এটার দাম রয়েছে মাত্র 240 টাকা,
240 অনলি।
হ্যাঁ
240 টাকা। হ্যান্ডলুমের প্রচুর কালেকশন পাবেন, সাথে জামদানি, তাঁত, রেডিমেড তো সব কিছু থাকছেই রিক্সারি মহলে।
আচ্ছা, সবই থাকবে আর কি, যেগুলো দেখানো হচ্ছে এগুলো
দেখুন খাদির মধ্যেও প্রচুর আইটেম
এরকম দেখুন,
বাদেও আরো অনেক কালেকশন থাকবে আর কি।
রয়েছে। হ্যাঁ, আরো আরো অনেক কালেকশন রয়েছে।
হুম হুম, একদম।
অনেক কালেকশন। এবার জামদানি যে কতটা কম দাম ভিডিওটা দেখলে সম্পূর্ণ বুঝতে পারবেন।
দেখুন ভিডিওর প্রথমেই যে অফার দেওয়া ছিল যে 170 টাকায় পিওর একদম রেশম বাই রেশম কোয়ালিটির মধ্যে এবং অল ওভার কাজের ভিতরে রয়েছে।
হুম,
দেখুন এর জামদানিটা রয়েছে একদম অল ওভার কাজের ভিতরে। এটার কিন্তু প্রত্যেকটার কিন্তু কালার অপশন 10-12টা করে কালার পেয়ে যাবেন। এটার দাম থাকছে মাত্র আর মাত্র 170 টাকা।
সফট আইটেম হবে আর কি।
হ্যাঁ, একদম সফটের মধ্যে থাকছে।
170 টাকা, 170 টাকা।
আচ্ছা,
এই দেখুন এরকম জামদানি, এরকম জামদানি পেয়ে যাবেন মাত্র আর মাত্র 210 টাকায়,
দেখুন
হুম,
210 টাকা।
210 টাকায়।
ভ্যারাইটি কালার থাকবে, শুধু একটাই নয়।
হ্যাঁ, ভ্যারাইটি প্রত্যেকটারই কালার।
হুম,
দেখুন এই একটা থাকছে ডায়মন্ড জামদানির মধ্যে, পুরো অল বডি কাজ করা থাকছে প্রত্যেকটাই
এর একটা জামদানি ডায়মন্ডের মধ্যে, এটার
আচ্ছা
দাম রয়েছে মাত্র আর মাত্র 220 টাকা,
আচ্ছা, 220
220 টাকার ভিতরে।
220 টাকা। এবার দেখুন অল ওভার কাজ করা থাকবে,
দেখুন অল ওভার কাজের ভিতরে নতুন একদম ডিজাইন।
অল বডি কাজ থাকবে।
অল ওভার কাজ করা থাকবে, এরকম
হুম হুম,
দেখুন আঁচল পোর্শনটা দেখুন,
আঁচল পোর্শন থাকছে, পুরো বডি কিন্তু আপনার অল ওভার থাকছে।
দাম?
দাম রয়েছে মাত্র আর মাত্র 340 টাকা, 340 টাকার মধ্যে।
আচ্ছা, নেক্সট দেখবো,
দেখুন এই একটা রয়েছে। জামদানিরও প্রচুর কালেকশন রয়েছে। কেউ যদি মনে করে যে হার্ডের মধ্যে নিতে চাই সেই রকম কালেকশনও আমাদের কাছে রয়েছে।
এই দেখুন
হার্ডও দেখবো আমরা কালেকশন।
হ্যাঁ, হার্ডও রয়েছে।
এই একটা জামদানির মধ্যে রয়েছে, এটার দাম রয়েছে মাত্র আর মাত্র 400 টাকা,
দেখুন এগুলো 400
আচ্ছা, 400।
400 টাকা,
হুম হুম,
টাকার ভিতরে এরকম অল ওভার সফটের ভিতরে এবং রেশম বাই রেশম কোয়ালিটির মধ্যে
400 টাকার মধ্যে।
আচ্ছা
জামদানি পাবেন। দেখুন
এবার দেখুন এই একটা আছে মসলিনের মধ্যে,
দেখুন পুরো অল ওভার কাজের ভিতর থাকছে।
দেখুন পুরো অল বডি থাকছে।
পাড়ের সাইডটা এরকম লতা টাইপের কাজের ভিতর যাচ্ছে।
দাম রয়েছে মাত্র আর মাত্র 450 টাকা।
আচ্ছা, 450।
হ্যাঁ, 450 টাকা।
হুম, নেক্সট।
এরকম করার জামদানি, দেখুন এরকম করার জামদানি পেয়ে
দেখুন করার জামদানি পাবেন,
এগুলো যেগুলো দেখাচ্ছেন সব সফট আইটেম,
যাচ্ছে,
সফটের
এগুলো কেউ চাইলে হার্ড
একদম একদম
মধ্যে থাকছে।
করে নিতে পারবে আর কি।
একদম একদম।
হ্যাঁ, হাট করিয়েও নিতে পারে।
হুম হুম,
এটার দাম রয়েছে মাত্র 210 টাকা,
210 টাকা।
হ্যাঁ, 210
আচ্ছা, সিঙ্গেল পিস
210 টাকা।
টাকার ভিতরে।
হ্যাঁ,
নিলে বারবার বলছি দামটা ভিন্ন হবে,
হ্যাঁ
দামটা একটু আলাদা থাকবে, দামটা যে কতটা কম ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন।
সেম দাম থাকবে না, দামটা ভিন্ন হবে, কিন্তু cash on delivery তে পাবে।
হ্যাঁ, cash on ডেলিভারিতে পাবে।
হ্যাঁ, এবার দেখুন জামদানি
আচ্ছা,
দেখুন হাটের মধ্যে থাকছে।
হাটের মধ্যে, এবার দেখুন জামদানি,
এবার হার্ডের মধ্যে। হুম হুম,
আমাদের হাট জামদানি শুরু হচ্ছে মাত্র 195 টাকা থেকে হাটের
পুরো অল ওভার জামদানি কিন্তু, পুরো অল বডি,
195।
ভিতরে। হ্যাঁ
আচ্ছা
পুরো অল বডি এরকম অল ওভার কাজ করা।
দেখুন এটা অল ওভার জামদানি থাকছে।
দাম রয়েছে মাত্র আর মাত্র 300 টাকা, 300 টাকা।
আচ্ছা,
হ্যাঁ, 300 টাকার মধ্যে,
বাকি ভিডিও, যে কোনো ভিডিওর সাথে আপনারা দামটা একবার মিলিয়ে দেখবেন যে কতটা
হুম হুম,
তাহলে বুঝতে পারবেন যে কম দামের ভিতর রয়েছে।
কম দাম রয়েছে। এই দেখুন এরকম সেলফের মধ্যে থাকবে, সেলফের মধ্যে রয়েছে, দাম পুরো অল ওভার, দাম রয়েছে মাত্র আর মাত্র 400 টাকা,
দেখুন সেলফে কাজ করা রয়েছে, পুরো অল বডি কাজ করা। এটা বাই কালার থাকছে, হাফ হাফ কালার থাকছে।
আচ্ছা, 400।
400 টাকার মধ্যে,
হুম হুম,
দেখুন এই একটা জামদানি রয়েছে অল ওভার কাজের মধ্যে।
400 টাকার মধ্যে। এই দেখুন এই একটা অল ওভার জামদানির মধ্যে পুরো অল বডি কাজ করা থাকবে এবং A1 কোয়ালিটির মধ্যে থাকবে কিন্তু এগুলো প্রত্যেকটাই। এটার দাম রয়েছে মাত্র আর মাত্র 350 টাকা,
আচ্ছা, কী দাম থাকবে? 350 অনলি।
হ্যাঁ, 350।
350 টাকা।
আচ্ছা,
এই দেখুন এই একটা, এগুলো প্রত্যেকটাই কিন্তু আপনার অল ওভার সেটের মধ্যে পেয়ে যাচ্ছেন।
দেখুন একটা থাকছে,
দেখুন এই যে প্রত্যেকটা কিন্তু অল ওভারের মধ্যে রয়েছে।
প্রত্যেকটার কালার অপশন থাকবে, 10-12টা করে কালার বান্ড থাকবে এগুলোর।
এটার দাম রয়েছে মাত্র আর মাত্র 299 টাকা, 299 টাকার মধ্যে।
299।
দেখুন একটা থাকছে
এই একটা দেখুন অফ হোয়াইটের মধ্যে পুরো অল ওভার,
অল ওভার কাজের ভিতরে। দেখুন
আচ্ছা, 340 অনলি।
এটার দাম রয়েছে 340 টাকা, 340 টাকা।
হ্যাঁ,
জামদানি কিন্তু প্রচুর কালেকশন আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন, প্রচুর কালেকশন, হ্যাঁ প্রচুর কালেকশন আপনাদের কাছে আছে।
হুম, স্টক তো হিউজ রয়েছে যে কোনো আইটেমের আর কি। হুম হুম হুম
তো সেক্ষেত্রে বলবো কাস্টমারদের উদ্দেশ্যে একবার হলেও আপনারা রিক্সা ভিজিট করুন, দেখুন যে কতটা কম দামের মধ্যে পাওয়া যাচ্ছে। এবং আজকে দেখুন,
হার্ডের মধ্যে এর থেকেও কম রেঞ্জের মধ্যে আমাদের কাছে জামদানি আছে, সেগুলো আর দেখাচ্ছি না। আপনারা যারা দেখতে চাইছেন আমাদের শপে আসুন কিংবা ভিডিও কল করুন, আপনাদের দেখিয়ে দেওয়া হবে।
হুম।
195 টাকা থেকে আমাদের হার্ডের মধ্যেও জামদানি, অল ওভার জামদানি শুরু হচ্ছে।
আচ্ছা
এবার কিছু সিল্ক আইটেম দেখাবো।
এবার দেখুন দেখুন সিল্ক আমাদের কাছে শুরু হচ্ছে মাত্র আর মাত্র 230 টাকা থেকে, 230 টাকা।
আচ্ছা আচ্ছা, 230 টাকায় সিল্ক পেয়ে যাবে।
হ্যাঁ, 230 টাকা থেকে এরকম সিল্কের মধ্যে ক্যাটলগ আইটেম, যেমন ক্যাটলগ থাকছে সেম থাকছে।
এরকম সিল্কের মধ্যে পেয়ে যাবেন কিন্তু মাত্র 230 টাকা, 230 টাকা। এরকম কাতান সিল্ক পেয়ে যাচ্ছেন মাত্র কিন্তু আর মাত্র 260 টাকায়,
দেখুন
260 অনলি।
হ্যাঁ 260 টাকার মধ্যে।
হ্যাঁ, 26
আচ্ছা আচ্ছা,
এবার দেখাচ্ছি দেখুন এরকম বক্সে ওপারা সিল্ক, ওপারা সিল্ক আপনারা কততে কিনেছেন?
বক্স আইটেম থাকছে, যেমন ক্যাটলগ থাকছে সেম থাকবে।
এরকম বক্সের মধ্যে থাকবে, 6 পিসের সেট থাকবে, এটার দাম রয়েছে মাত্র 360 টাকা।
360 অনলি।
হ্যাঁ,
360 টাকার মধ্যে কিন্তু আপনারা এরকম বক্স পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
এবার দেখাচ্ছি দেখুন এরকম ব্যাঙ্গালোর সিল্ক, ব্যাঙ্গালোর সিল্ক আমাদের কাছে শুরু হচ্ছে
হুম,
ব্যাঙ্গালোর সিল্কগুলো শুরু হচ্ছে মাত্র 340 টাকা থেকে।
340 অনলি,
হ্যাঁ, 340।
340 টাকা, এটার দাম রয়েছে মাত্র আর মাত্র 320 টাকা,
দেখুন এরকম, হ্যাঁ 320
320 টাকায় পাবে।
320 টাকা।
টাকা।
আচ্ছা,
এ দেখুন বিষ্ণুপুরি সিল্কের মধ্যে,
দেখুন এগুলো একদম ভালো কোয়ালিটির মধ্যে যাচ্ছে, একদম ক্যাটলগ আইটেমের ভিতর রয়েছে।
বিষ্ণুপুরি সিল্কের মধ্যে এটার দাম রয়েছে মাত্র আর মাত্র 650 টাকা,
দেখুন 600, হ্যাঁ 650
650।
650 টাকার মধ্যে কিন্তু পিওর কোয়ালিটির মধ্যে।
টাকার ভিতরে একদম অরিজিনাল কোয়ালিটি থাকছে এগুলো, পিওর কোয়ালিটির মধ্যে।
আচ্ছা কাঞ্জিবরম রিক শাড়ি মল কাঞ্জিবরম দিচ্ছে পাটলি পাল্লু,
আচ্ছা,
পাটলি পাল্লু
পাটলি পাল্লু থাকবে এরকম, যেমন ক্যাটালগ দেখছেন সেরকম।
হুম হুম,
ক্যাটলগ যেমন থাকছে সেম থাকছে
আচ্ছা,
এটার দাম রয়েছে মাত্র আর মাত্র 450 টাকা,
400।
450।
হ্যাঁ, আর আমাদের কাছে তাছাড়াও আরো অফার রয়েছে।
450,
আমাদের কাছে কাতান বেনারসি শুরু হচ্ছে মাত্র 550 টাকা থেকে। হ্যাঁ
আচ্ছা, 550। হুম হুম,
550 টাকা থেকে দেখুন 550 টাকার মধ্যে আপনার বেনারসি পেয়ে যাচ্ছেন।
দেখুন
এই দেখুন
এই দেখুন এরকম বাই কালারের ভিতর থাকছে।
550 টাকায় পাবে বানানো
হ্যাঁ, 550 টাকার ভিতরে এরকম বেনারসি পাবেন
550 টাকা, মাত্র 550 টাকা।
কাতান বেনারস।
এরকম উইথ বিপি থাকবে, আঁচলটা এরকম থাকবে 550 টাকা।
550 টাকায়। দেখুন উইথ বিপি থাকছে। দেখুন 550 টাকার ভিতরে এরকম পুরো বেনারসির মধ্যে থাকছে, কাতান বেনারসির মধ্যে
এই দেখুন 550 টাকা, এই দেখুন 550 টাকার মধ্যে
550 টাকার ভিতরে আইটেম থাকছে।
আচ্ছা
প্রত্যেকটা কিন্তু আপনার সফট কোয়ালিটির মধ্যে এবং অল বডি কাজ থাকবে, উইথ বিপি থাকবে সাথে।
এবং প্রত্যেকটা থাকে।
আচ্ছা, নেক্সট দেখবো।
আরো দেখুন
এবার দেখাচ্ছি দেখুন এরকম সিল্কের মধ্যে, ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে এরকম সিল্ক
সিল্কের মধ্যে প্রচুর আইটেম রয়েছে, একটা ভিডিওতে সম্পূর্ণ দেখানো সম্ভব না, আপনাদের যতটা পারছি দেখানো হচ্ছে।
410 টাকার মধ্যে কিন্তু আপনারা এরকম পেয়ে যাবেন, মাত্র 410 টাকা।
হুম হুম হুম, আচ্ছা,
এরকম অফ হোয়াইটের মধ্যে সিল্ক কিন্তু আপনার 410, 20 থেকে 30-এর মধ্যে সমস্ত কিছু পেয়ে যাবেন,
দেখুন যারা একটু লাইট মধ্যে নিতে যাচ্ছেন,
মানে প্রচুর ভ্যারাইটি থাকবে আর
প্রচুর
হ্যাঁ প্রচুর।
কি।
প্রচুর।
আচ্ছা,
আর দেখুন কাতান, কাতান আমাদের
দেখুন এই একটা রয়েছে বেনারসি, কাতান বেনারসির মধ্যে। কেউ যদি বিয়ের কেনাকাটা করতে চাইছেন তাদের বলবো যে আপনাদের আমাদের শপে আসুন, আমাদের বিয়ের বেনারসি সব রকমের ধুতি পাঞ্জাবি সব রকমের আইটেমই রয়েছে।
ধুতি পাঞ্জাবি সব কিছু পেয়ে যাবেন।
দেখুন একটা রয়েছে পাটলি পাল্লু, এই যে পাট্টি পাল্লু থাকছে, এগুলোর দাম থাকছে মাত্র 690 টাকা,
এই দেখুন কাতান বেনারসি
আচ্ছা
690 টাকার ভিতরে।
690 টাকা মিনিমাম কিন্তু 10 পিস নিতে হবে তাকে, এক
আচ্ছা, সিঙ্গেল পিস নিলে এর থেকে দামটা আলাদা হবে।
হ্যাঁ, সিঙ্গেল পিস নিলে দামটা একটু বাড়বে।
সেক্ষেত্রে দামটা কিন্তু আলাদা।
দেখবেন।
দেখুন আমাদের মালবেরি শুরু হচ্ছে মাত্র 320 টাকা থেকে। দেখুন এরকম মালবেরি পাবেন, ক্যাটলগ আইটেমের ভিতর থাকছে, ক্যাটলগ আইটেমের ভিতর থাকবে এগুলো প্রত্যেকটাই কিন্তু সেট ওয়াইজ থাকবে এবং কালার অপশনই থাকছে। এটার দাম থাকছে মাত্র আর মাত্র 320 টাকা।
আচ্ছা আচ্ছা,
তো অনেক কালেকশনই তো দেখালাম, যে আমাদের সবার উদ্দেশ্যে ঠিকানাটা আমি আরেকবার বলে দিচ্ছি। এটা হচ্ছে নদিয়া ডিস্ট্রিক্ট, শান্তিপুর, গোবিন্দপুর, একদম নতুন বাইপাসের সাথেই। আর যাদের অসুবিধা হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া তো নাম্বার রয়েছে, আমাদের নাম্বারে যোগাযোগ করুন, আমাদের সবকিছু আপনাদের বলে দেওয়া হবে এবং গাইড করে নেওয়া হবে সম্পূর্ণ। আপনারা শান্তিপুর স্টেশনে এসে আমাদের এই নাম্বারে ফোন করলেই হবে। তো ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
Thank you.
নমস্কার।